Hello dear friends, welcome to Royal Tutorial Home. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সংকর ধাতু, তাদের কোন কোন মিশ্রণ এবং তাদের ব্যবহার। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি না দেরি করে আজকের পর্বের মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম সংকর ধাতু। এক নম্বর পিতল, গঠন হচ্ছে তামা ও দস্তা নিয়ে, ব্যবহার বাসনপত্র তৈরি। দু নম্বর ব্রোঞ্জ, গঠন তামা ও টিন নিয়ে, ব্যবহার কয়েন তৈরি ও বাসনপত্র তৈরি। দেখে নেব পরবর্তী সংকর ধাতু জার্মান সিলভার, গঠন তামা প্লাস দস্তা প্লাস নিকেল, ব্যবহার বাসনপত্র তৈরি। চার নম্বর গান মেটাল, গঠন তামা, টিন, দস্তা ও সীসা নিয়ে, ব্যবহার বন্দুক, বিয়ারিং ও গিয়ার তৈরিতে ব্যবহার করা হয়। পাঁচ নম্বর রোজ মেটাল, গঠন বিসমাথ, সীসা ও টিন নিয়ে, ব্যবহার অটোমেটিক ফ্রিজ তৈরি। দেখে নেব ছ নম্বর সংকর ধাতু টাইপ মেটাল, গঠন টিন, সীসা ও অ্যান্টিমনি দিয়ে, ব্যবহার প্রিন্টিংয়ের অক্ষর তৈরিতে ব্যবহার করা হয় টাইপ মেটাল। পরবর্তী সাত নম্বর সংকর ধাতু উডস মেটাল, গঠন বিসমাথ, সীসা, টিন ও ক্যাডমিয়াম, ব্যবহার ফিউজের প্লাগ তৈরিতে। আট নম্বর কয়েন মেটাল, গঠন তামা ও টিন তামা সরি তামা ও নিকেল নিয়ে, ব্যবহার কয়েন তৈরিতে। ন নম্বর স্টেইনলেস স্টিল, এটি একটি গুরুত্বপূর্ণ সংকর ধাতু, তৈরি হয় লোহা, ক্রোমিয়াম, নিকেল ও কার্বনের সংমিশ্রণে, ব্যবহার শল্য চিকিৎসার যন্ত্রপাতি তৈরিতে। দেখে নেব দশ নম্বর সংকর ধাতু স্টিল, এটি তৈরি হয় লোহা ও কার্বনের সংমিশ্রণে, ব্যবহার জাহাজের প্রস্তুতিতে। দেখে নেব এগারো নম্বর সংকর ধাতু ম্যাঙ্গানিজ স্টিল, গঠন লোহা ও ম্যাঙ্গানিজ নিয়ে, ব্যবহার সিমেন্টের মিক্সার তৈরিতে। দেখে নেব বারো নম্বর সংকর ধাতু নিকেল স্টিল, মিশ্রণ লোহা, নিকেল ও ক্রোমিয়াম দিয়ে, ব্যবহার বৈদ্যুতিক তার ও তার যন্ত্রাংশ তৈরি। পরবর্তী তেরো নম্বর নাইক্রম, মিশ্রণ নিকেল, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ ও লোহা, ব্যবহার ইস্ত্রি তৈরি ও হেয়ার ড্রায়ার তৈরিতে। দেখে নেব চোদ্দ নম্বর সংকর ধাতু নাম ম্যাগনেলিয়াম, মিশ্রণ অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম দিয়ে। ব্যবহার তুলাযন্ত্র তৈরি। দেখে নেব পনেরো নম্বর সংকর ধাতু ইনভার। মিশ্রণ লোহা ও নিকেল। ব্যবহার পেন্ডুলামের দণ্ড তৈরি। পরবর্তী ষোলো নম্বর সংকর ধাতু দুরালুমিন। এটি একটি গুরুত্বপূর্ণ সংকর ধাতু, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। সংমিশ্রণ হচ্ছে অ্যালুমিনিয়াম, তামা ও ম্যাগনেসিয়াম দিয়ে। ব্যবহার উড়োজাহাজের কাঠামো তৈরিতে। কুড়ি নম্বর সংকর ধাতু রংঝাল। গঠন সীসা ও টিন দিয়ে। ব্যবহার ঝালাই করতে লাগে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠারো নম্বর রোল্ড গোল্ড। গঠন তামা ও অ্যালুমিনিয়াম দিয়ে। ব্যবহার কম দামের সোনার গহনা তৈরির। দেখে নেব উনিশ নম্বর সংকর ধাতু অ্যালনিকো। সংমিশ্রণ লোহা, অ্যালুমিনিয়াম, নিকেল ও কোবাল্ট দিয়ে। ব্যবহার কৃত্রিম চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। আজকের পর্বের শেষ অর্থাৎ কুড়ি নম্বর সংকর ধাতু কাঁসা। সংমিশ্রণ হচ্ছে তামা ও টিন দিয়ে। ব্যবহার থালা তৈরি ও বিভিন্ন ধরনের মুদ্রা তৈরি ও মূর্তি তৈরিতে ব্যবহার করা হয়। এতক্ষণে দেখছিলেন বিভিন্ন ধরনের সংকর ধাতু এবং কোন কোন সংমিশ্রণে তা তৈরি এবং তাদের ব্যবহার। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। পাবেন পরবর্তীকালে বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি তৈরিতে কোনো ত্রুটি এবং ভুল থাকলে অবশ্যই comments করে জানাবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।